Hello friends, very good evening. আশা রাখি সকলে ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও ভীষণ ভীষণ ভালো আছি। আজ সন্ধ্যা থেকে শুরু করছি ব্লগটা। তো দেখছো আমার বাড়িতে দু চারজন এসেছে। মোটামুটি যারা আমার নিয়মিত ভিডিও দেখো তোমরা মোটামুটি সবাইকে চেনো। তোমরা সকলে দেখেছো আমাদের বসন্ত উৎসব, আর বসন্ত উৎসবের যে সুন্দর অনুষ্ঠান, সেই অনুষ্ঠানের পিছনে কিন্তু আমাদের সকলের ছোট্ট ছোট্ট অবদান থাকে। তার জন্য আমাদেরকে একটু একসাথে বসতে হয়। আর এটা একদম শেষের দিন আমার বাড়িতে বসেছিল, তারই অল্প স্বল্প অংশ তোমাদের সামনে নিয়ে আসছি।
ওরে গৃহবাসী, খোল দ্বার খোল লাগলো যে দোল, স্থলে জলে বনতলে লাগলো যে দোল, দ্বার খোল দ্বার খোল, ওরে গৃহবাসী। রাঙা হাসি রাশি রাশি অশোকে পলাশে, রাঙা নেশা মেঘে মেশা প্রভাসে, নবীন পাতায় লাগে রাঙা হিলোল, দ্বার খোল দ্বার খোল, ওরে গৃহবাসী। বেণু বন মর্মরে দক্ষিণ বাতাসে, প্রজাপতি দোলে ঘাসে ঘাসে, মৌমাছি ফিরে যাচি ফুলের দক্ষিণা, পাখায় বাজায় তার ভিখারির বীণা। মৌমাছি ফিরে যাচি ফুলের দক্ষিণা, পাখায় বাজায় তার ভিখারির বীণা। মাধবী বিতানে বায়ু গন্ধে বিভোল, দ্বার খোল দ্বার খোল খোল দ্বার খোল, ওরে গৃহবাসী। রাঙা হাসি রাশি রাশি অশোকে পলাশে, রাঙা নেশা মেঘে মেশা প্রভাত আকাশে। রাঙা হাসি রাশি রাশি অশোকে পলাশে, রাঙা নেশা মেঘে মেশা প্রভাত আকাশে। নবীন পাতায় লাগে রাঙা হিলোল, দ্বার খোল দ্বার খোল, ওরে গৃহবাসী। আমার আপন হারা প্রাণ, আমার বাঁধন ছেঁড়া প্রাণ, তোমার হাওয়ায় হাওয়ায় করেছি যে দান, ফাগুন হাওয়ায় হাওয়ায় করেছি যে দান।
যে কোনো অনুষ্ঠান করতে গেলে কিন্তু দরকার মহড়া।
আর অন্য বছর মোটামুটি বসন্ত উৎসবের রিহার্সাল আমার বাড়িতেই হয়, আর এবছর সোনুদুষ্টুর এক্সাম এত দিন ধরে হয়েছে যে আমার বাড়িতে একদম লাস্টের দিন অনুষ্ঠানটা হয়েছে। আর তার আগে প্রথম দিন হলো জিনিয়ার বাড়িতে, তারপর দিন হলো অঙ্কিতাদির বাড়িতে, তারপর দিন শ্যামাদির বাড়িতে। তো তার অল্প অল্প অংশ তোমাদের সামনে কিছু না কিছুভাবে হয়তো আমি শেয়ার করেছি। আর এটা লাস্টের দিন আমার বাড়িতে। আর অনুষ্ঠান মানেই তো একটু টুকিটাকি খাওয়া দাওয়া। তো দেখো আজকে সন্ধ্যাবেলায় মিষ্টি আর রোল এনেছিলাম সবার জন্য, তো যারা রোল খায় না তাদের জন্য আবার মাংসের চপ ছিল। আর একটু অনুষ্ঠান হবে আর খাওয়া দাওয়া হবে না সেটা কি করে হয়। আর প্রথম তো চা দিয়েছিলাম, আর এখন দেখো সব সব মেয়েরা নাচ করছে। শেষের এই নাচগুলো ওরা জাস্ট দুদিনে তুলেছে, আর বর্ষা এসেই ওদের এই নাচের মহড়াটা আরও সুন্দর করে জমিয়ে তুলেছে। বর্ষা যেহেতু থাকে না, বাইরে থাকে, তো যখনই ও আসে ঝট করে ঢুকে যায় আমাদের অনুষ্ঠানে, আর অনুষ্ঠানের মাত্রাটা আরও বাড়িয়ে দেয়। তো এখন দেখো তুলিকাদি এসছে লাস্ট মোমেন্টে। তো চলো, আমাদের অনুষ্ঠান মানেই একসাথে প্রচুর মজা। আমরা তো সবাই খুব একটা পারদর্শী নই, কিন্তু চেষ্টা করি আর কি, নিজেদেরকে ভালো রাখার একটা ওষুধ বলতে পারো। একসাথে হলে পিএনপিসি না করে একটু গান, নাচ, মজা, আড্ডা, সেই সাথে বসন্ত উৎসব সামনে কয়েকদিন বাদে 25শে বৈশাখ, তার জন্য তোমরা প্রস্তুত থাকো। আশা করি ছোটোখাটো একটা সুন্দর অনুষ্ঠান নিয়ে তোমাদের সামনে হাজির হতে পারবো।
একটা গোপালভোগ খাওয়া দিলি।
এত মিষ্টি ভেতরে ঢুকবে না।
কেমন লাগলো জানিও। এখনও আমাদের রিহার্সাল চলবে, শেষে দীপেন্দা তবলা নিয়ে হাজির। তোমরা অফকোর্স কমেন্টে জানিও। চলো আজকের মতো আসি, টাটা, ভালো থেকো।